হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে সকাল সকাল চলে আসলাম বরের ব্রেকফাস্ট করতে। এই যে ও ফার্স্টে খালি পেটে ড্রিঙ্কটা খায়। এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মুড়ির গুঁড়ো, জোয়ানের গুঁড়ো, আদা, লেবু সবই এখানটায় দিয়ে ফুটিয়ে জল করা হয়। ও এটা সকালে খালি পেটে খায়। তারপরে এখানটায় ছোলা, বাদাম, সয়াবিনের বীজ রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ওইটা খাবে। তারপরে এখানটায় ফ্রুটস কেটেছি, আপেল, লেবু, চারটে তোমার খেজুর, তারপরে আপেল, শসা, কলা, এগুলো ফ্রুটসের মধ্যে খায়। আর যখন যেই ফ্রুটস থাকে তখনই কেটে দিই সেইটা। আর দুটো ডিম সিদ্ধ। যাই হোক, এইটাই ওর সকালের ব্রেকফাস্ট। আর দুপুরে তো রুটি, তরকারি আর একটা মৌসুম্বি লেবু কোনোদিন নিয়ে গেল নিয়ে গেল শসা নিয়ে যায়। আর সন্ধ্যাবেলা এসেও এই এরমই টিফিন করে, শুধু ফ্রুটসটা খায় আর আর দুটো ডিম সিদ্ধ। আর রাত্রির বেলায় রুটি আর তরকারি এইসবই খায়। তো যাই হোক, সকালবেলা জাস্ট একটা ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে থেকে থাকলে প্লিজ একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে থেকে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই।